আসসালামু আলাইকুম। কালকে দিনে এবং রাতে প্রচুর গরম ছিল, যে কারণে রাতেই ভাবছি তেলাপিয়া মাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা আছে, কারণ সিপি কোম্পানির তেলাপিয়াগুলো অন্যান্য মাছের তুলনায় বেশি দুর্বল থাকে। যদিও এই মাছগুলোকে ফিড খাওয়ানো হয়, তবু এই মাছগুলো জিনগতভাবে দুর্বল। তো এই কারণে রাতেই আমি অক্সিজেন দিয়ে দিয়েছি এবং সকালবেলা আমি এসে দেখি যে পুকুরে কিছু মাছ মরে ভেসে গেছে এবং কিছু মাছ দুর্বল। এমন পরিস্থিতিতে আমাদের সেলো ছিল, সেলো দিয়ে পুকুরে পানি দেওয়া হয়েছে, তবুও দেখি যে মাছগুলো দুর্বলতা কাটছে না। এমন পরিস্থিতিতে মোটর ছিল, মোটর দিয়ে আবার পানি দিয়েছি। তো তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই মোটর এবং সেলো এইসবের ব্যবস্থা রাখতে হয়, নয়তো তেলাপিয়া মাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা থেকে যায় আরও বেশি। তো এরকমভাবে আস্তে আস্তে মাছগুলো তুলতে তুলতে দেখা যাচ্ছে যে অনেক মাছ তুলে ফেলছি। এবছর সব মিলে তিনটা পুকুরে তেলাপিয়া মাছ চাষ করেছি। শুধু একটা পুকুরে মাছ মারা গেছে, কারণ এই পুকুরে পানিটা সবসময় খারাপ থাকে, খাবার কম দিলেও এটা খারাপ থাকে। তো তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন যে পুকুরগুলোর আয়তন যদি বেশি বড় হয় তাহলে এই পানিগুলো নষ্ট কম হয়, আর যদি পুকুরের আয়তন যদি ছোটো হয়ে থাকে তাহলে দেখা যায় যে এই পানিটা দ্রুত নষ্ট হয়ে যায়। তো পাশে আরেকটা পুকুর ছিল, ওই পাশের মাছগুলো মারা যায়নি আলহামদুলিল্লাহ, এবং অন্য পাশে আরেকটা পুকুর আছে, ওই পুকুরের মাছগুলো মারা যায়নি। আগে থেকে যেহেতু সতর্ক ছিলাম এই কারণে সবগুলো মাছ মারা যায়নি, কিছু মাছ মারা গেছে এবং কিছু মাছ তুলতে পারছি। এবং যারা অসতর্ক ছিল তাদের দেখা যাবে যে অধিকাংশ মাছগুলো পুকুরে মরে পচে তারপরে ভাসবে। আর আমাদের মাছগুলোকে যেহেতু তোলা হয়েছে, কম দামে হলেও এই মাছগুলোকে বাজারে বিক্রি করা যাবে। অন্যান্য সময় এই মাছগুলোকে 170 থেকে 80 টাকা কেজি হতো, কিন্তু আজকে যেহেতু মাছগুলো মারা গেছে এই কারণে এই মাছগুলো 100 থেকে 110 টাকা বা 120 টাকা পর্যন্ত হতে পারে দাম। এই মাছগুলোর দাম কম হওয়ার কারণ হলো এই মাছগুলো যেহেতু মারা গেছে, যে কারণে রং পরিবর্তন হয়ে যায়। আর যে মাছগুলো মারা যায় না, জাল দিয়ে সরাসরি ধরা হয়, ওই মাছগুলোর রং টাটকা থাকে, যে কারণে মাছের দাম বেশি থাকে। তো বাজারে এই মাছগুলোকে নেওয়া হবে। তো সব মিলে আমরা প্রথমে 6 কেসিং মাছ এবং পরবর্তীতে আরও 2 কেসিং অর্থাৎ 8 কেসিং মাছ বাজারে নেওয়া হয়েছে এবং প্রতি কেসিংয়ে 25 থেকে 30 কেজির মতো মাছ ধরে। সব মিলে 250 কেজির মতো মাছ আজকে মারা গেছে। মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই খারাপ আবহাওয়াগুলোতে সতর্কতা অবলম্বন করতে হবে, তাহলে মাছ চাষ থেকে সফলতা পাওয়া সম্ভব।